তোমার আঙুল কেমন এলে? হ্যাঁ, যাও যাও যাও, বসো, যাও যাও যাও, তোমার কাছে বসবে, যাও, বসো যাও, বসো বসো বসো, চলে এলো চলে এলো, তোমার কাছে চলে এলো, বসো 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 বসো, হাত দিয়ে ধরিও না, বসো বসে থাকো, থাও থাও থাও, খাবে খাবে, থাও থাও, খাবে থাও, হ্যাঁ থাক থাক, ধরিও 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 না, ধরিও। ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, হ্যাঁ থাক থাক থাক, খাবে খাবে, ছাড় ছাড় ছাড়ো, ছেড়ে দাও না, হাত দিয়ে ধরিও না আম্মু, ছাড়ো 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 ছাড়ো, তোমার কাছে থাকবে, তোমার কাছে থাকবে, ছাড়ো ছাড়ো ছাড়ো, থাও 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 থাও, না যাবে না যাবে না, এখন যাবে না, তোমার কাছে খেলবে, তুমি বসে থাকো, তুমি বসে থাকো, যাবে না কোথাও যাবে না, বসো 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 না আম্মু, আর ফুম দাও তো, ফুম দাও তো, ওর মুখে ফুম দাও। কি কইছে আম্মু? কি কইছে তোমাকে? কি কইছে? তোমাকে ফুম দিছিল তোমার মুখে, তোমার মুখে ফুম দিবে। উঠো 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 উঠো, ঘিনিয়ে উঠো উঠো ঘিনিয়ে, দেখা লাগবে লাগবে, পিঠে লাগবে। হ্যাঁ উঠে বসো, উঠে বসো, যাও, উঠে বসো, যাও, চলে এলো চলে এলো চলে এলো চলে এলো চলে এলো, যাও উঠে বসো, যাও যাও, তুমি যাও তুমি যাও তুমি বসো, তুমি যাও তুমি যাও তুমি যাও যাও, সোফে বসো সোফে বসো, যাও। হ্যাঁ পা দিলে পা দিলে পা দিলে পা দিলে, হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে দূরে থুয়ে এসো, যাও, ওটা থুয়ে এসো, উঠে উঠে ভালো করে ধরো, আস্তে করে, হ্যাঁ আস্তে করে ধরো, থুয়ে এসো, উঠে ওটা থুয়ে এসো আম্মু, উঠে থুয়ে এসো, উঠে উঠে উঠে, থুয়ে এসো, যাও, এই উঠে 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 উঠে, থাও, হ্যাঁ থাও, উঠে থাও, বাস যাও, যাও, ফোন দিয়েছো, বসে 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 বসে, উঠে বসো, যাও, এ চলে এসে তোমার বিয়ে চলে এলো, যা চল, তোমার পিছিয়ে চলে এলো, চলে এলো, চলে এলো, চলে। আম্মু তোমার পিছিয়ে পিছিয়ে চলে এলো, চলে এসো, তুমি চলে এসো, বাচ্চা চলে এলো, চলে এসো, বাচ্চা চলে এলো, চলো। আর মা কই, আর মা কই, বাচ্চাটা মা কই? মরে গেল বাচ্চাটা মা।
আর মা মরে গেছে? ঠিক আছে, ঠিক আছে। <laughs> চলে এলো, থাকবে না, তোমার সঙ্গে থাকবে ওই। থাক, ওটা থাক, তোর মা আসবে, থাক, তোর মা আসবে, থাক। থাক, ওটা থাক, থাক। চলো আম্মু, চলো, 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 চলো।